আসসালামু আলাইকুম, welcome to HulkenStein। আজকে আমরা কথা বলতে যাচ্ছি কোনো ক্লাসের ভিডিও নিয়ে না, আমরা আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, অর্থাৎ BUP ভর্তি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে। দেখো অলরেডি আমরা দেখাচ্ছি যে BUP implies to R DU, এটা দ্বারা কি বোঝাচ্ছে। যদিও আমরা জানি ইমপ্লাইজ টু মানে হচ্ছে সুস্পষ্টভাবে কোনো কিছু আমরা প্রকাশ করব না, কিন্তু আমরা অনেক কিছু লজিক্যালি বলতে পারি। আসলেই সেই লজিক্যালি জায়গা থেকেই আমি এই কনসেপ্টটা তোমাদের সামনে কথা বলতে যাচ্ছি। সেটা কি, BUP তোমাকে হেল্প করবে ঢাকা ইউনিভার্সিটির জন্য, বা BUP তোমাকে আসলেই পথ দেখাবে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। সেক্ষেত্রে কথাটা কি, সেই কথাটা আমরা একটু যদি লিখে দেখাই, সেটা হচ্ছে BUP ভর্তি পরীক্ষার্থী যারা আছো তখন যখন তারা বিইউপিতে ভর্তি পরীক্ষা দিবে, এটা তোমাকে অনেকভাবেই ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ক্ষেত্রে খুব দারুণভাবে একটা হেল্প করবে। সে হেল্পটা কি, তোমাকে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে তোমাকে প্রথম কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আগে তুমি যদি কোনো পরীক্ষা দাও তাহলে অন্যতম একটা পরীক্ষা হবে BUP, ঠিক আছে। অনেকেই মেডিকেল দেয় না, মেডিকেলও পরীক্ষা দিতে পারো, বাট BUP হচ্ছে সর্বপ্রথম পরীক্ষা। এক্ষেত্রে যখন বিইউপিতে ভর্তি পরীক্ষা তুমি দিতে যাবে তখন তুমি কয়েকটা জিনিস BUP পরীক্ষা হলে জানতে পারবে। BUP ভর্তি পরীক্ষার হলে যখন বসবে তখন তুমি এখান থেকে কিছু শিখতে পারবে। সেটা কি, BUP ভর্তি পরীক্ষার হলে তুমি যখন যাবে তখন প্রথম কথা, একটা প্রথম পরীক্ষা তুমি দিচ্ছ, অর্থাৎ তুমি একটা প্রশ্ন কাঠামো সম্পর্কে, ইউনিভার্সিটির প্রশ্ন কাঠামো যে কেমন হয়, এটা ঢাকা ইউনিভার্সিটির মতো হওয়ার দরকার নেই, বাট একটা ইউনিভার্সিটিতে তুমি যখন পরীক্ষা দিবে তখন তুমি ওই ইউনিভার্সিটির প্রশ্ন কাঠামো সম্পর্কে জানতে পারছো, যেটা তোমাকে একটা ধারণা দিবে যে একটা পরীক্ষার জন্য কেমন ভাবে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। দ্বিতীয় পয়েন্ট, তুমি একটা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তুমি জানতে পারবে যে একটা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কেমন ভাবে টাইম আসলে ইউটিলাইজ করা উচিত, বা প্রত্যেকটা তুমি যখন এমসিকিউ অ্যান্সার করবে, এমসিকিউটা অ্যান্সার করার পরে কত টাইম লাগতেছে, এবং দিন শেষে তুমি দেখতে পারবে যে পরীক্ষা থেকে যখন বের হবে তুমি কতটা দাগাইতে পারছো ওই টাইমের ভিতরে। তুমি অ্যাজ ইউজুয়াল পরীক্ষা দেওয়া আর একটা ইউনিভার্সিটির প্রশ্ন কাঠামোতে পরীক্ষা দেওয়া কিন্তু আকাশ পাতাল পার্থক্য, সেটা তুমি BUP ভর্তি পরীক্ষার হলেই বুঝতে পারবে। অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট ক্ষেত্রে তোমাকে সাহায্য করবে। আরেকটা কথা হচ্ছে পরীক্ষার হলে যে টেনশন থাকে, পরীক্ষার হলে যে টেনশন থাকে, যে নার্ভের সাথে একটা যুদ্ধ থাকে, বা তুমি যে একটা কনফিউশনে ভুগতে পারো যে পরীক্ষার হলে অনেক সময় ঢাকা ইউনিভার্সিটি বা যতগুলো ইউনিভার্সিটি আছে, বিশেষ করে ইউনিভার্সিটির প্রশ্নগুলো এবং মেডিকেলের প্রশ্নগুলো তোমাকে একটু কনফিউশনমূলক দিয়ে দেয়, যে এটা কি সত্য নয় না মিথ্যা, কি বোঝাচ্ছে, তুমি একটা বুঝতে পারবে খুব ভালোভাবে। অর্থাৎ সেই ঘুরে ফিরে প্রশ্ন কাঠামো সম্পর্কে জানতে পারবে। আর একটা লাস্ট পয়েন্ট আমি যদি বলি, তুমি পরীক্ষার হলে তোমার নিজের নার্ভের সাথে যে যুদ্ধ বলে, এই নার্ভের সাথে যুদ্ধ কি জিনিস সেটা তুমি BUP ভর্তি পরীক্ষা দিলেই বুঝতে পারবে, কারণ এটা তোমার প্রথম পরীক্ষা এবং এই প্রথম পরীক্ষা দেওয়ার মাধ্যমেই তুমি বুঝতে পারবে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটি পড়ার ক্ষেত্রে বা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তুমি কেমন কিছুর সম্মুখীন হতে যাচ্ছ, কেমন যুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছ এবং সেখানে তুমি জয় হবে না পরাজয় হবে, জয় নিয়ে ফিরতে পারবে না তোমার জন্য পরাজয় নিশ্চিত, সেটা তুমি বুঝতে পারবে এই পরীক্ষার মাধ্যমে। এবং পরীক্ষার মাধ্যমে তুমি যদি পরীক্ষা যেমনই হোক না কেন তোমার প্রিপারেশনের জন্য আলাদা একটা চাহিদা তৈরি হবে যে আমার এত টাইম ধরে পড়া উচিত এখনও, যে আমার আসলেই প্রিপারেশন হয়েছে কি হয় নাই সেটা খুব দারুণভাবে বুঝতে পারবে। সো অবশ্যই BUP ভর্তি পরীক্ষা দেওয়া তোমার জন্য একটা বাধ্যতামূলক হয়ে থাকবে। আল্লাহ হাফেজ।